জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেওয়ার প্রায় চার মাস পর প্রথমবারের মতো জনসম্মুখে বক্তব্য দিয়েছেন Bangladesh থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে Awami League আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি বিবিসি বাংলাকে এটি নিশ্চিত করেছেন Awami League এর সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। গত পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময়ে Awami League সভাপতি Sheikh Hasina বেশ কিছু ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। যদিও সেগুলো তারই কথোপকথন ছিল কিনা তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলো তার দল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিয়েছেন। সত্যি কি শেখ হাসিনার রাজনীতিতে সক্রিয় হচ্ছেন? বর্তমানে Bangladesh ও প্রতিবেশী ভারতের মাঝে যে ধরনের টানাপোড়েনমূলক সম্পর্ক চলছে, আর এর মাঝে আকস্মিক শেখ হাসিনার সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিও অনেকের ধারণা বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে Sheikh Hasina কিংবা Awami League. যদিও দলটি নতুন করে ফিরে আসার তো কিছু নাই জানিয়ে Awami League এর সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, Awami League বরাবরই রাজনীতিতে আছে। নিউ ইয়র্কে দেওয়া বক্তব্যে Sheikh Hasina দাবি করা বিষয়ের অন্যতম ছিল Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহানাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল।